সম্মানিত ভিউয়ার্স, আবারও হাজির হলাম আপনাদেরকে প্রোডাক্ট পরিচিত করা দেওয়ার জন্য। অনেকে অনেক প্রোডাক্ট নিয়ে বা অনেক বিভিন্ন ওষুধপত্র খেয়ে আপনারা কোনো রেজাল্ট পান নাই, কিন্তু আজকে আপনাদেরকে রেজাল্ট প্রাপ্ত কিছু প্রোডাক্ট দেখাবো। দেখেন, এটা হচ্ছে একটা এই কন্ডম, আপনার ভাইব্রেটর lock condom. এটা আমি খুললাম, এটা হচ্ছে এটা vibrator lock condom. তো এটা আপনার কেন ব্যবহার করবেন? এই কারণে ব্যবহার করবেন, স্ত্রীকে পরিপূর্ণ একটা শান্তিপূর্ণ একটা আনন্দ দিতে আপনারা এটা ব্যবহার করতে পারেন। যেমন এটা হচ্ছে এমন একটি কন্ডম, এটা মাথায় কিন্তু ভাইব্রেটর থাকে মাথায়। এই ভাইব্রেটরটা থাকার কারণে যখন আপনি কাজ শুরু করবেন তখন এই ভাইব্রেটর এখান ঠিক এভাবে একটা চাপ দিলে ভাইব্রেটরটা চালু হয়ে যাবে এবং কাঁপাকাঁপি করবে। এখন আপনার পার্টনারের পেটের ভেতরে যদি এই জিনিসটা এভাবে কাঁপাকাঁপি করে তাহলে কিছুতেই কিন্তু উনি ঠিক থাকতে পারবে না। আপনার একবার হইতে হইতে দেখবেন ওনার 2-3 বার ঝরে পড়ে যাবে, ঝরতেই থাকবে অনবরত এই ভাইব্রেশন কন্ডম ব্যবহারের মাধ্যমে। এটা দেখেন, এই প্যাকেটটা এমন থাকে, ঠিক আছে। ভাইব্রেটরটা থাকার কারণে খুব দ্রুত স্ত্রীকে কাবু করা যায়। আপনার ঘোড়া যতই তেজি হোক কোনো লাভ নেই, ঠিক আছে। আপনি যখন এটা দিবেন তখন আপনার ঘোড়া দেখবেন হাত পা গুছায়া আপনার কাছে মাথা নত হয়ে যাবে, ঠিক আছে। এর পাশাপাশি আছে আপনার এই কন্ডমগুলো। এটা হচ্ছে কুত্তা প্রোডাক্ট, এটার নাম দিছি আমি কুত্তা প্রোডাক্ট। এটাও আমি আপনাদেরকে একটু দেখাইতেছি কেন দিছি কুত্তা প্রোডাক্ট। এই দেখেন, এটা হচ্ছে কুত্তা প্রোডাক্ট। এটার মধ্যে রগমগগুলো বেশি থাকার কারণে পার্টনারকে খুব সহজেই আপনার কাবু করা যায়। এটা কিন্তু ভাইব্রেশন নাই, এটা এরকমই আমি সিক্রেটভাবে দেখাইতেছি, তো একদম সেম অরিজিনাল জিনিসের মতো। এই রগগুলো থাকার কারণে রগগুলোর চারপাশে যখন বাড়ি খায় বা ঘর্ষণ খায় তখন কিন্তু পার্টনারের অনুভূতি অনেক বেশি চলে আসে এবং আপনার আগে ওনার হয়ে যাবে, খুব সহজেই হয়ে যাবে। মানে পার্টনারকে খুব সহজে হয়ে মানে করাতে, পানি আউটিং করতে খুব একটা সহযোগিতা করে এই প্রোডাক্ট, কুত্তা প্রোডাক্ট। তো বন্ধুরা, যারা এই কুত্তা প্রোডাক্টটা নিতে চান বা বিভিন্ন প্রোডাক্ট যেটি নিতে চান আমাদেরকে বললে আমরা আপনাদেরকে একদম হোম ডেলিভারি পাঠিয়ে দিব। তো এটির মাধ্যমে সর্বোচ্চ আর কি শান্তি দিতে পারবেন, সুখ দিতে পারবেন, এটাই গ্যারান্টি, 1000 ভাগ গ্যারান্টি। তো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নম্বরে কল দিয়ে অর্ডার করে নেবেন। ধন্যবাদ।